নমস্কার, আমি সুজিত, আপনি দেখছেন Straight From Bengal. আজকের গল্প আঁচ, একটা ক্যামেরা, এক তরুণ স্বপ্ন আর রাজনীতির উত্তপ্ত রাস্তায় সত্য খোঁজার এক মরিয়া প্রচেষ্টা। ধর্মতলার মোড়ে যেখানে সংঘর্ষ আর প্রতিবাদের মধ্যে জন্ম নেয় এক ইতিহাস, সেই মুহূর্তগুলো আমরা নিয়ে এসেছি আপনাদের সামনে। চলুন অনুভব করি সেই আঁচ, যেখানে সাংবাদিকতার সূর্যোদয় আর রাজনৈতিক বাস্তবতা মুখোমুখি দাঁড়িয়ে।
বেলা গড়িয়ে দুপুর। কলকাতার রাজপথে উত্তাপ শুধু রোদের নয়, মানুষেরও। চারপাশে ব্যস্ততা, স্লোগান, পোস্টার। সংসদ নির্বাচনের পর আবহ যেন আগুন ছুঁয়ে গেছে। কলেজের তৃতীয় বর্ষের ছাত্র অয়ন ছুঁচে ক্যামেরা হাতে। ওর স্বপ্ন সাংবাদিক হওয়া। আজ ধর্মতলায় বিরাট সমাবেশ, বিরোধী দল বনাম শাসক। রাস্তায় দাঁড়িয়ে অয়ন ছবি তোলে, মানুষের মুখ দেখে কে ক্ষুব্ধ, কে আশাবাদী। এক বৃদ্ধ বললেন, আমরা স্বাধীনতা দেখেছি, কিন্তু এখনকার পরিস্থিতি নতুন ভয় ধরায়। হঠাৎ উত্তেজনা ছড়ায়। একটা দল আরেক দলকে ধাক্কা দেয়, পুলিশ লাঠিচার্জ শুরু করে। অয়ন পড়ে যায়, ক্যামেরাটা ছিটকে পড়ে। কিন্তু ও থামে না, হাত কাঁপলেও ছবি তোলে, কারণ এই মুহূর্তগুলো ইতিহাস হয়ে উঠতে পারে। সন্ধ্যায় ওর ছবি ভাইরাল হয়। কেউ বলছে সত্যের দলিল, কেউ বলছে রাজনৈতিক খেলা। অয়ন জানে ভারতের রাজনীতি এখন এক অগ্নিগর্ভ মঞ্চ, যেখানে প্রত্যেক মুহূর্তে গল্প জন্ম নিচ্ছে, আঁচ ছড়াচ্ছে।
আজ শুধু উত্তাপ নয়, এটা সময়ের ছোঁয়া, বাস্তবের প্রতিচ্ছবি। অয়নের মতো অনেকেই আছেন যারা ক্যামেরা নয়, চোখ দিয়েই সত্য তুলে ধরেন। <laughs> আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন Straight From Bengal. আমি Suvajit Saha, আবার দেখা হবে নতুন এক গল্পে, নতুন এক বাস্তবতায়। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন চারপাশে, কারণ গল্প সবসময় আমাদের মাঝেই থাকে।